এ মহিলা থেকে একদম সাবধান। এ কালকে এসেছিল আমার বাড়ির এখানে, ভিক্ষা করতে এসেছিলো। তো আমি ওকে ভালোভাবে জিজ্ঞাসা করলাম কি সমস্যা বা কি হয়েছে। ও বলল কি আমার ছটা মেয়ে, আমার স্বামী মারা গেছে, তো আমার প্রথম মেয়ের আমি বিয়ে দিচ্ছি, তো শ্বশুর বাড়ি থেকে ছেলের বাবারা সত্তর হাজার টাকা চাইছে। তো ওর কথাগুলো শুনলাম, আমাকে খুব দুঃখ আসলো। আর তারপরে ওকে আমি যেটুকু পারলাম আমি ওকে দিলাম। এবার ওকে জিজ্ঞাসা করলাম কি তোমাকে সমাজ থেকে কিছু দিয়েছে? তো বললো সমাজ থেকে আমাকে তিরিশ হাজার টাকা দিয়েছে। আর ছেলের বাবার হাত পা ধরলাম, তার সত্ত্বেও ওরা মানেনি, সত্তর হাজার টাকা নিবে। তো শুনে অনেক খারাপ লাগলো, অনেক দুঃখ আসলো। তো দিয়ে বললাম কোথায় বিয়ে হচ্ছে? তো বলছে কালকাপুর কবিরাজ পাড়াতে বিয়ে। তো আমি বললাম কি কার সঙ্গে বিয়ে হচ্ছে, কার ছেলের সঙ্গে? বলছে সৌরভের বেটা জাকিরের সঙ্গে বিয়ে। তো আমি যখন খোঁজ নিলাম তো সৌরভ নামের এখানে আমাদের এখানে নেই বাড়ি পাশে কেউ। মানে এ মেয়েটা মিথ্যা কথা বলে সবার কাছ থেকে টাকা তুলছে। আর আমি কিভাবে বুঝতে পারলাম, এ মহিলাটা আবার একটা আমার বাড়ি পাশে একজনের বাড়ি গিয়েছিল। তো ওকে আমি বললাম এরকম এরকম ব্যাপার, তো ও বললো আমাদের বাড়ি এসেছিলো, এর আগেও অনেকবার এসেছে বিয়ের ব্যাপার নিয়ে, বিয়ের কথা বলে টাকা নিয়ে গেছে। আমি আবার video টা ওকে দেখালাম কি এ মহিলাটা নাকি, বলছে হ্যাঁ এ অনেকবার এসেছে, শুধু বিয়ের কথা বলে টাকা নিয়ে যাবে। তো শুনে খুব রাগ হলো কি এত মিথ্যাবাদী মহিলা কখনো ভাবতেও পারিনি। তো এসব মহিলা থেকে সবাই সাবধান থাকবে, আর কাউকে টাকা দেওয়ার আগে ওর ব্যাপারে ভালো করে যাচাই করে নিবে। কারণ এ মহিলাটা এমনভাবে কান্না করছিল, আমি আমার মন খারাপ হয়ে গেছিলো, সত্যি কথা বলছি আমি। পরে করে যখন জানতে পারলাম কি এ মহিলাটা এটা ওই বিজনেস খুলে বসে আছে, মেয়ের বিয়ের কথা বলে আমার স্বামী নেই, স্বামী মারা গেছে, আমার ছটা মেয়ে আছে, আমার পরিবারে কেউ নেই, মিথ্যা কথা বলে ও কিন্তু সবার কাছ থেকে টাকা নিচ্ছে। তো আমি নিজে ভাবতেও পারিনি কি এত বড় মিথ্যাবাদী একটা বৃদ্ধ মহিলা এভাবে মিথ্যা কথা বলবে। তো আমি যদি video না করতাম তো আমি হয়তো জানতেও পারতাম না। video করে যখন আমার পার্সের বাড়ি একটা ছেলেকে দেখাইলাম আমি কি দেখো তো এই মেয়েটা তোমাদের বাড়ি এসেছিলো নাকি, বলছে হ্যাঁ এ তো আমার বাড়ি অনেকবার এসছে বিয়ের ব্যাপার নিয়ে, বলছে আমার স্বামী নেই, আমার পাঁচ ছটা মেয়ে আছে, বিয়ে বিয়ে দিব তো টাকা নেই, আপনারা যে যেটুকু পারবেন দিবেন। তো আমার কাছে কথা হলো কি মিথ্যা কথা বলে কি দর মিথ্যা কথা বলা কি দরকার ছিল? আর এমনভাবে মিথ্যা কথা বলছে কি বুঝতে পারবেন না আপনি।
আর আমি ভাবতেও পারিনি কি এত বড় মিথ্যাবাদী এ মহিলা আছে। ও আসবে আমার, আবার আসবে আমাদের এখানে, তারপরে ওর আবার একটা video করব আমি। তো video টা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, মানুষ যেন জানতে পারে ওর আসল রূপটা কি। আমি সবাইকে রিকোয়েস্ট করে বলবো video টা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন মানুষ জানতে পারে, কারণ এরকম মিথ্যা কথা থেকে যেন ও একটা ভালো শিক্ষা পায়। ও আসবে, আবার ও আমাদের বাড়ির দিকে আসবে, ওকে তখন খুব ভালো করে আমি শিক্ষা দিব আর ওর video আবার পোস্ট করব। ও আসবে কিন্তু, কারণ আমার বাড়ির পাশে ওই ছেলেটা বলেছে আমাকে, কালকে বলল কি ও তো আসে মাঝে মধ্যে আসে এদিকে, তার মানে ও আসবে, অবশ্যই আসবে। তো যাই হোক, ওর পর্দা ফাঁস করলাম আমি। এরপরে যখন আসবে কিনা আবার ওর একটা video করব, ওকে ভালো করে শিক্ষা দিব। আমাকে বলছে আমার বাড়ি কালিয়াচক মাস্টারপাড়া, আমাকে বলছে মাস্টারপাড়া, ওখানে একটা মিয়াপাড়া বলে টোলা আছে, বলছে ওখানে আমার বাড়ি। পরে করে জানতে পারলাম ওর বাড়ি ওখানে না। তো সত্যি মেয়েটা এমন মিথ্যা কথা বলে গেছে, খুব রাগ হলো আমার। তার জন্য আমি পরে করে আবার নিজের ভয়েস এখানে দিয়ে কথাগুলো বললাম। তো video টা আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যেন মানুষ জানতে পারে। এরকম অনেক মানুষ আছে আপনার পাড়া গ্রামে আসবে চাইতে, কিন্তু এমনি কাউকে দেবেন না, ভালো করে যাচাই করবেন কি ওর কি সমস্যা আছে, বাড়ি কোথায়, ভালো করে জানবেন, তারপরে টাকা দেবেন। কারণ এখন এখনকার মানুষ অনেকজন বা অনেক জায়গায় দেখেছি আমি, ওরা বিজনেস খুলে বসে আছে। বলবে, বেশিরভাগই বলবে আমার স্বামী নেই, স্বামী মারা গেছে, বাড়িতে কেউ নেই, এরকম বলে টাকা নিয়ে যাবে। তো সবাই বেশি বেশি করে video টা শেয়ার করে দাও।